সুপ্রিয় দর্শক, মেডিসিন কর্নার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা মূলত একটা ইউটিউব চ্যানেল, বিভিন্ন ওষুধের রিভিউ করে থাকি। তো দেখতে পাচ্ছেন ostocal dx একটা ট্যাবলেট। তো এটা মূলত একটা ক্যালসিয়াম ট্যাবলেট। তো বাজারে যতগুলো ট্যাবলেট আছে তার ভিতরে একটা সেরা ক্যালসিয়াম ওষুধ, অর্থাৎ ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি। এটা মূলত ডাক্তার কাদেরকে দেয় সেটা নিয়ে আজকে এই ভিডিও, এবং কারা খাবেন, পরিমাণ কীভাবে, তো সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, ostocal dx এটা মূলত এসকে এসকেএফ কোম্পানি বাজারে এনেছে এই ওষুধটি। তো এই ওষুধটি মূলত ক্যালসিয়াম ওষুধ এবং ভিটামিন ডি থ্রি। গর্ভকালীন মহিলাদের যে ভিটামিনের অভাব ক্যালসিয়ামজনিত, তাদেরকে ডাক্তার দেয়। এছাড়া ডাক্তার বিভিন্ন ধরনের হাড়ের হাড়ের যে ব্যথা ব্যথা জনিত, যেমন হাড়ের ব্যথা, পিঠে, কোমরে, হাঁটু, এসব যে যে গিরেগুলো আছে সেই গিরোতে যে আপনার ক্যালসিয়ামের কারণে যে ব্যথাগুলো হয়, সেই ব্যথা যে রোগীদের আছে তাদেরকেও ডাক্তার এটা সাজেস্ট করে। এছাড়া হাড্ডির যে মাঝে যে একটি অস্থির মজ্জা থাকে, যেমন এটা মস্তি মানে কি বলে, এটা হাড্ডির যে মস্তিষ্ক বলা যায়, এই জাতীয় আর কি অস্থির মজ্জা বলা হয়, হাড়ের ভিতরে থাকে মগজের মতো। এটা এটার ভিতরে এই এটা কমে গেলে বা এটার কোনো সমস্যা হলে তাতেও এই যে ক্যালসিয়াম ostocal dx ভালো কাজ করে থাকে। তো অর্থাৎ এটা বিশেষ করে শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি দিলে যেসব রোগ হয় সেই সব রোগের জন্য ডাক্তার এটা সাজেস্ট করে থাকে। তো মূলত এই ক্যালসিয়ামের কারণে হাড়ের ব্যথা এবং মহিলাদের গর্ভকালীন ভিটামিনের অভাব, এসব বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো এটা মূলত যারা খাবেন, যাদের বিশেষ করে যে প্রাপ্তবয়স্ক, তাদেরকে ডাক্তার সকালে এবং রাতে দুটি করে দিয়ে থাকে। অবশ্যই ডাক্তারের অনেক ক্ষেত্রে একটিও দেয়, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটা সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা ঠিক নয়। তো দর্শক, আশা করি এটার বিষয়ে আজ আপনারা ভালোভাবে জেনেছেন এই ওষুধটার বিষয়ে। আরও যদি কোনো কিছু জানতে চান বা কোনো পরামর্শ বা কোনো অভিযোগ এর ব্যাপারে থাকে বা আমাদের চ্যানেল সম্বন্ধে, অবশ্যই আপনারা ডিসক্রিপশনে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমরা দেবো। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ওষুধের আপনার রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।